এই যে সামনে যেটা দেখছেন, এটা শুধু একটি ফুলের বাগান না, এটা একটি অনুভূতি, এটা আলো খোঁজার গল্প। দূর থেকে দেখলে মনে হবে হাজারো সূর্যমুখী ফুল একসাথে দাঁড়িয়ে আছে মাঠ জুড়ে। সবাই যেন একই দিকে তাকিয়ে আছে, একই স্বপ্নের ভিড়ে। হলুদ রঙের এই বিচ্যুতি মনে করিয়ে দেয়, অন্ধকার যতই হোক আলো কখনো হারিয়ে যায় না। ভোরের প্রথম সূর্য যখন মাটির বুকে আলতো করে ছুঁয়ে দেয়, তখন এই সূর্যমুখী ফুলগুলো ধীরে ধীরে মাথা তোলে, যেন তারা অপেক্ষা করছিল আলোর জন্যে। সূর্যমুখী ফুলের একটা অদ্ভুত স্বভাব আছে, ওরা সবসময় সূর্যের দিকে তাকিয়ে থাকে, দিনভর সূর্যের পথ অনুসরণ করে। সূর্য যেখানে যায় ওদের মুখ সেদিকেই ঘুরে যায়। কখনো কি ভেবেছেন আমাদের জীবনও কি এমন হতে পারে না? কখনো প্রচণ্ড রোদ, কখনো অন্ধকার রাত, তবুও যদি আমরা নিজেদের আলোটা খুঁজে নিতে পারি, তাহলেই হয়তো জীবন সুন্দর। এই বাগানের প্রতিটা ফুল কোনো না কোনো কৃষকের স্বপ্ন। এই হলুদ রঙের পেছনে আছে ঘাম, পরিশ্রম, অপেক্ষা আর প্রার্থনা। মহান আল্লাহই জানেন কি হবে। মাটির গন্ধে মিশে আছে গ্রামের সরবতা। এই নিঃশব্দ মাঠে দাঁড়িয়ে মনে হয় জীবন আসলে খুব জটিল না। সূর্যমুখী কখনো নিজের দিকে তাকায় না, সে তাকায় আলোয়। হয়তো এটাই তার শক্তি, নিজের সীমাবদ্ধতা না দেখে সে তাকিয়ে থাকে সম্ভাবনার দিকে। এই ফুলগুলো শেখায়, একসাথে দাঁড়িয়ে থাকলে হয়তোবা জীবন অনেক সুন্দর হয়। একটা ফুল সুন্দর, কিন্তু হাজারটা ফুল একটা ইতিহাস তৈরি করে। কখনো যদি মনে হয় সব শেষ, তাহলে এমন একটা সূর্যমুখী বাগান এসে দাঁড়ান, দেখবেন হলুদের এই সমুদ্র আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। কারণ সূর্যমুখী জানে সূর্য ডুবে গেলেও আবার উঠবে। অন্ধকার যতই শীঘ্রই হোক আলো ফিরবেই। আজকের এই দৃশ্য শুধু ক্যামেরায় ধরা একটি ভিডিও না, এটা মনে করিয়ে দেয় আমরাও পারি। নিজের জীবনে সূর্যমুখীর মতো হও, সব সময় আলো খুঁজতে, সব সময় সামনে তাকাতে, আর যেখানেই থাকি সেখানেই হাসতে। পরিশেষে একটা কথাই বলবো, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। জাজাকাল্লাহ।